বেশি প্রশংসা করলে সমস্যা আছে, পরের বারে আর মজা হবে না।
দেখছো, ক্যামেরা না ধরতেই এই কথা বলে। আল্লাহ, আচ্ছা কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ।
ভালো
প্রশংসা বেশি করা যাবে না মামা, ভুলেও না, পরের বারে।
দেখতো। আসসালামু আলাইকুম গাইস, আজকে শেয়ার করব একদম সহজ পদ্ধতিতে চিলি চিকেনের রেসিপি, যেটা আমি সবসময় করে থাকি। তো এইভাবে চিলি চিকেনটা করলে অনেক মজা হয় এবং অনেক ইজি একটা রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি চিকেন নিয়ে নিছি, চিকেনটাকে আমি এখানে ছোট ছোট করে কেটে ধুয়ে নিছি, মাঝখানে কিন্তু এরকম চিড়ে চিড়ে দিছি যাতে করে মশলাটা ঢুকে। তো এখন এখানে দিয়ে দিব হচ্ছে গোলমরিচের গুঁড়া, বেশ অনেকটা পরিমাণে গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম। এখন দিব এখানে আদা রসুনের পেস্ট। এই যে আমি সবসময় আদা রসুন একসাথে পেস্ট করে রাখি, যারা আমার ভিডিও দেখে তারা জানে যে আমি একসাথে সবসময় করে রাখি। তো এই তো এখানে আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম। এখন দিব স্বাদ মতো লবণ। লবণটা যার যার টেস্ট অনুযায়ী, যেহেতু এখানে সস ইউজ করবো এই জন্য লবণের পরিমাণটা আমি একদমই কম দিয়ে দিচ্ছি। এরপরে দিব হচ্ছে শুকনা মরিচের গুঁড়া। তারপরে এখানে দিব হচ্ছে সয়া সস। যেহেতু সস দিব এই জন্য কিন্তু আমি লবণটা একটু কম দিচ্ছি। এখন এখানে যাবে হচ্ছে টমেটো কেচাপ, এটাও বেশ অনেকটা পরিমাণে। একদম ইজিভাবে আমি যেভাবে রান্না করি সেইভাবেই সেম আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি চিলি চিকেনের রেসিপিটা। অনেক সহজ এটা করা, কিন্তু অনেক টেস্ট খেতে। তো এইটাকে এখন ম্যারিনেট করে রেখে দিতে হবে এক ঘন্টা। এক ঘন্টা ম্যারিনেট করে রাখলে একটু ভালো হয়, আরও বেশি রেখে দিতে পারলে আরও ভালো। যেহেতু চিকেন বেশিক্ষণ ম্যারিনেট করা লাগে না। এই তো আমি মাখায় ফেললাম খুবই অল্প উপকরণ দিয়ে। এখন এটাকে আমি এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। এখন লাগবে হচ্ছে আমাদের সবজি। তো আমি এখানে হচ্ছে কাঁচামরিচ, পেঁয়াজ আর আদা রসুন কুচি কুচি করে নিছি একদম। আর এখানে নিয়ে নিছি সবজি। চিলি চিকেন যেহেতু চিলি চিকেনে তো সবজি না দিলে ভালো লাগে না, তো আমি এখানে অনেক প্রকার সবজি নিয়ে নিছি। বেবিকর্ন, সাথে ক্যাপসিকাম দুই রকম, আর হচ্ছে গাজর, আর পেঁয়াজগুলো এরকম বড় বড় করে কিউব করে আমি এখানে দিয়ে দিছি। দিয়ে সব কিছু একসাথে কেটে ধুয়ে ক্লিন করে নিছি। আর এখানে আমার আছে হচ্ছে পেঁয়াজ, আদা আর মরিচ কুচি, আর সাথে রসুন। আর এখন হচ্ছে আমি এক ঘন্টা চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দিছিলাম। এখন এই চিকেনের মধ্যে দিয়ে দিব হচ্ছে একটা ডিম। তো এরপরে দিয়ে দিব হচ্ছে কর্নফ্লাওয়ার। এখন এটাকে মেখে নিতে হবে। এই চিলি চিকেনটা আমি প্রায়ই করে থাকি, অনেক মজা হয় খেতে, একদম অল্প উপকরণে অনেক মজার একটা রেসিপি আর কি এটা। তো এখন মাখায় নিচ্ছি চিকেন আর ডিম কর্নফ্লাওয়ারটাকে খুব ভালো মতো করে মাখাইতে হবে এখানে। তো চিকেনটাকে মাখায় নিচ্ছি, এখন হচ্ছে এটাকে ফ্রাই করতে হবে।
তো চলেন এখন ফ্রাইয়ে চলে যাব আমরা। তার জন্য আমি এখানে চিকেনটাকে নিয়ে, আর এখানে হচ্ছে আমি অলরেডি তেল বসায় রাখছি, তেল আমার অলরেডি গরম আছে। এখন এর মধ্যে হচ্ছে আমি চিকেনটাকে ছেড়ে দিব একটা একটা করে, ভালো মতো কোট করে আমি এখানে চিকেনটাকে ছেড়ে দিব। বিসমিল্লাহ। চিকেনটা কিন্তু ডুবা তেলে ফ্রাই করতে হবে, তা না হলে কিন্তু মজা লাগবে না একদমই, আর উপরের যে কোটটা এটা সুন্দর আসবে না। তো আমি এখানে একদম ডুবা তেলে চিকেনটাকে ফ্রাই করে নিচ্ছি। আস্তে আস্তে ফ্রাই করতে হবে যাতে করে চিকেনের ভিতরটা কুক হয় ভালো মতো অ্যান্ড উপরটা অনেক ক্রিস্পি হয়। প্রথমে আস্তে জালে দিয়ে দিচ্ছি আমি। তো চিকেনটা এক পাশ হয়ে গেছে, এখন এটাকে উল্টাই দিতে হবে, লাল লাল করে ভেজে নিতে হবে চিকেনটাকে। এই তো আমার চিকেনটা ফ্রাই করা একদম হয়ে গেছে। এখন আমি চিকেনটাকে উঠায় নিচ্ছি। চিকেনের কালারটা দেখেন অনেক সুন্দর আসছে। এই তো চিকেনের কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে এবং চিকেনটা কিন্তু অনেক ক্রিস্পি হয়েছে। এই তো আমার চিকেন ফ্রাইটা একদম হয়ে গেছে এবং চিকেনের কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে, চিকেনটা অনেক ক্রিস্পিও হয়েছে। তো এইভাবে আমি সবগুলা চিকেন এখন ভেজে উঠাই নেব। তো চিকেন ভাজছিলাম সেই তেলগুলাই এখানে আমি দিয়ে দিচ্ছি। এখন দিব হচ্ছে কাঁচামরিচ, আর এখানে আমি পেঁয়াজ, রসুন আর আদা কুচি করে রাখছি, সেগুলা দিয়ে দিচ্ছি। এগুলো একদম লাল লাল করে ভাজতে হবে। এই তো আমার আদা রসুন আর কাঁচামরিচগুলো একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিব এই তো ভেজিটেবলগুলো যে কেটে রাখছিলাম সেগুলো দিয়ে দিব। এখন খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। এরপর এখানে দিব হচ্ছে লবণ স্বাদ মতো, লবণটা অবশ্যই যার যার টেস্ট অনুযায়ী দিবেন এখানে। তো এখানে কিন্তু আমাদের সয়া সস দিতে হবে, যার কারণে আমি লবণটা ওই বুঝেই দিলাম, যেহেতু সসে এক্সট্রা একটা লবণ থাকে। এখন এগুলাকে একটু ভেজে নিব। আমি সবজিগুলাকে এক মিনিটের মতো ভেজে নিলাম। এখন এখানে দিয়ে দেবো হচ্ছে সয়া সস। চিলি চিকেনে কিন্তু সয়া সসের পরিমাণটা একটু বেশিই দিতে হয়। এরপরে আমাদের এখানে যাবে হচ্ছে টমেটো সস। যেহেতু চিলি চিকেন সসটা কিন্তু পরিমাণে একটু বেশিই পড়বে। এখন মিক্স করে নিলাম। এখন এর মধ্যে চিকেন ফ্রাইগুলো দিয়ে দিব। এই তো এখন চিকেনগুলো যে ফ্রাই করে রাখলাম সেগুলো দিয়ে দিব। আর আমি কিন্তু সবসময় এইভাবেই চিলি চিকেনটাকে রান্না করি, অনেক সহজ মনে হয় আমার কাছে এইভাবে, আর অনেক টেস্টও হয়। তো এখন হচ্ছে এটাকে একটু নেড়ে দিতে হবে। চিকেনের সাথে যে সবজিটা আমরা রান্না করলাম সেটাকে খুব ভালো মতো করে মিক্স করে দিব। আর এখন এখানে দিব হচ্ছে একটু পানি, চিকেনটা যাতে ভালো মতো করে সিদ্ধ হয় এই আন্দাজে একটু পানি দিয়ে দিলাম। এটাকে জাস্ট পাঁচ ছয় মিনিটের মতো একটু রান্না করতে হবে। চিকেনটা তো আমরা ফ্রাই করে নিছি, তো এটা দিয়ে রান্না করলে চিকেনটা অনেক জুসি হয় খেতে, ভিতরে পোড়া মশলাটা ঢুকে অনেক ভালো লাগে। চিকেনটাকে আমি পাঁচ ছয় মিনিটের মতো রান্না করে নিচ্ছি। তো আমার চিকেন সবজি সব কিছু সুন্দর মতো হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিব হচ্ছে কর্নফ্লাওয়ার। এই ঝোলটাকে একটু ঘন করার জন্য জাস্ট কর্নফ্লাওয়ারটা দিয়ে দিব। এই তো আমার চিকেন রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে। তো দেখেন জাস্ট লুকটা দেখেন, অনেক সুন্দর হয়েছে দেখতে এবং খেতেও কিন্তু অনেক মজা। তো এটা খেতে ঠিক কতটা মজা এটা জানার জন্য অবশ্যই কিন্তু আপনাদেরকে বাসায় এইভাবে চিলি চিকেনটাকে ট্রাই করতে হবে। তো আমি সবসময় এইভাবে চিলি চিকেন রান্না করি এবং আমার বাসার সবাই খেয়ে বলে অনেক মজা হয়েছে। আর এখানে আমি করে নিছি হচ্ছে ফ্রাইড রাইস। এই রেসিপিটাও একদিন আপনাদের সাথে শেয়ার করব।